Ten minutes lecture আপনাদের সবাইকে স্বাগতম। আমরা দুই হাজার চব্বিশ সালে পদার্পণ করেছি, তাই প্রিয় সুধী, আমরা আমাদের প্রত্যেকের জীবনে এক একটি পরিকল্পনা রয়েছে। আমরা জানি যে সেই পরিকল্পনা অনেকের জীবনে অনেক বিভিন্ন রকমের পরিকল্পনা রয়েছে। আমরা কেউ ভালো গাড়ি কিনতে চাই, কেউ ভালো বাড়ি কিনতে চাই, কেউ ভালো জীবন লিড করতে চাই। কিন্তু আমরা দেখি যে যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদ আমাদের জন্য কি বলে, কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমি জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশাসিক্ত করিবার সংকল্প। আমরা প্রিয় সুধী জানি যে যিরমিয় এই পুস্তকটি তিনি লিখেছিলেন এবং তিনি ছয়শো ছাব্বিশ খ্রিস্টপূর্বে তিনি এই পত্রটি লিখেছিলেন, যখন ইসরায়েল জাতি তারা ঠিক একটি কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা যখন সেই যা তাদের সেই জীবনের গতিপথ, তাদের সেই জীবনের লক্ষ্য তারা স্থির করতে পারছিল না, ঠিক সেই মুহূর্তে তারা তাদের সেই সন্তানদেরকে তারা কি করতো, যদি আমরা তাদের হিস্টোরিক্যাল সেই ব্যাকগ্রাউন্ড আমরা দেখি, আমরা সেই রাজা বলে আমরা আমরা দেখতে পাবো যে তারা তাদের সেই নিজের সন্তানদেরকে তারা বালদেবের উদ্দেশ্যে তারা উৎসর্গ করে দিত। কারণ তাদের জীবনের কোনো আশা ছিল না, তাদের জীবনের কোনো সংকল্প ছিল না, তাদের তাদের জীবনের কোনো পরিকল্পনা ছিল না। আজকে প্রিয় সুধী, আপনার জীবনের পরিকল্পনা কি? আপনার জীবনের পরিকল্পনা কি? আসুন আমরা যদি বাইবেল দেখি, সে বাইবেল অনুযায়ী আমরা দেখতে পাই সেখানে সে ইসরায়েল ইসরায়েলীয়রা তাদের সন্তানদেরকে তারা বালদেবের উদ্দেশ্যে উৎসর্গ করত। আজকে যদি আমরা দেখি যে আমরা কি করছি, আজকে সেই দুই হাজার চব্বিশ সাল, এটা সে অনেক হাজার কয়েক হাজার বছর আগের টেক্সট, কিন্তু দুই হাজার চব্বিশ সাল এটা আমাদের কাছে কি অর্থ বহন করে? এখানে ঈশ্বর যিরমিয় ভাববাদীর মধ্যে দিয়ে সে তার জাস্টিফিকেশন, তার সে জাজমেন্ট, জাজমেন্টের বিষয়ে আজকে আরেকটি বার তিনি আমাদেরকে বলছেন। তিনি আমাদের দুর্বলতাগুলো, আমাদের আসলে কোথায় সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো তিনি আজকে আমাদেরকে ধরিয়ে দিতে চান। আমরা আজকে আমাদের জীবনে যদি আমরা তাকাই, আমরা দেখি সে ঈশ্বরের সাথে আমাদের পরিকল্পনা ঈশ্বরের সাথে হয় না, আমাদের পরিকল্পনা হয় আমাদের নিজেদের সাথে। এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। আমরা যদি তাকাই সেই প্রেরিত পৌলের দিকে, তার লক্ষ্য ছিল, সে লক্ষ্যের অভিমুখে দৌড়িয়েছিল এবং তার লক্ষ্য ছিল সে ক্রস, ক্রসের দিকে।
আজকে সে দুই হাজার চব্বিশে আমাদের সংকল্প কোথায়, আমাদের প্ল্যান কোথায়, আমরা কি চাচ্ছি আসলে আমরা নিজেরও জানি না। আমরা যদি দেখি এই পদটিকে আমরা ভাঙি, তাহলে এভাবে আমরা দেখতে পাবো যে heart of happiness, direction of sincurement, hope of happy ever after, guide to hope, trust God with the future. এই পাঁচটি বিষয় আমরা এখান থেকে দেখতে পাই। এখানে প্রিয় সুধী, যে আসলে আমাদের জীবনের আজকের এই বাক্য মতে যে ঈশ্বর যে প্রতিজ্ঞা তিনি করেছেন, তিনি আমাদেরকে ভবিষ্যৎ, আমাদের সে ভবিষ্যৎ তিনি গড়ে দিবেন। তাহলে আমাদের এই ভবিষ্যৎ গড়ার জন্য আজকে আমাদের জীবনে যে তার পরিকল্পনা, যে তার যে পথ রয়েছে, সেই পথে আমরা হাঁটছি কিনা। কিন্তু বাক্য এই কথা বলে যে সকলেই বিপথে গিয়েছে, ঈশ্বরের গৌরববিহীন হয়েছে। আমরা প্রত্যেকটি মানুষ ঈশ্বরের আমরা বিপথে গিয়েছি, ঈশ্বরের গৌরববিহীন হয়েছি, কিন্তু ঈশ্বর তার অনুগ্রহ তিনি আমাদের জন্য পাঠিয়েছেন। আমাদের জাস্টিফিকেশন হয়ে গিয়েছে। সেই রোমিও যদি আমরা দেখি, রোমিও পুরো পুস্তকের মধ্যে আমরা দেখি যে এক থেকে তিন পদ যদি এক এক অধ্যায় থেকে তিন অধ্যায় যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাবো যে আমাদের জাস্টিফিকেশন হয়ে গিয়েছে, আমাদের বিচার হয়ে গিয়েছে। তিন থেকে যদি আমরা পুরো রোমিও পদটিকে আমরা পড়ি ষোলো পর্যন্ত, যদি আমরা পুরোটিকে দেখি যে সেখানে আমরা এখন খ্রিস্টানরা সেই স্যান্টিফিকেশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রতিনিয়ত সে আমরা পবিত্র পবিত্রকৃত হচ্ছি, আমরা ঈশ্বরের সম্মুখে আসছি, আমরা ভুল করছি, সে দূরে সরে যাচ্ছি এবং আবার আমরা ক্ষমা চেয়ে, আমরা কনফেস করে আমাদের দোষ, আমাদের পাপ, আমাদের অযোগ্যতা আমরা স্বীকার করে আবার আমরা সে প্রভু যীশু খ্রিস্টের কাছে আমরা আসছি, এসে আমাদের সেই পরিকল্পনার কথা আমরা ঈশ্বরকে নতুনভাবে জানাচ্ছি। এই দুই হাজার চব্বিশ আপনার পরিকল্পনা কি? আমি আবার সে রিপিট করি যে আমাদের কি কি পরিকল্পনা আজকে প্রভুকে নিয়ে রয়েছে, আমরা আত্মিকভাবে কি কি উপায়ে আমরা বৃদ্ধি লাভ করতে চাই, আমরা কি সেই প্রভুকে নিয়ে খুশি থাকতে চাই, আমরা কি আমাদের সেই ডিরেকশন, সেই আমাদের দিক নির্দেশনা আমরা কি সেই প্রভুর দিকে দিতে চাই? আমাদের যে আশা রয়েছে সেই আশা কি আশাভূমি যেটা, সেটা কি সদাপ্রভু হবে না অন্য কেউ? আজকে সেই ইসরায়েল জাতি যখন তারা সে অন্ধকারে ডুবেছিল, তাদের সন্তানদেরকে তারা সে বালদেবের উদ্দেশ্যে তারা উৎসর্গ করেছিল, কারণ তাদের আশা ছিল না। আমরা আজকে ইসরায়েল প্যালেস্টাইনের যে যুদ্ধের দিকে যদি আমরা তাকাই, সেখানে আমরা দেখবো যে আসলে অনেক অহরহ এরকম ঘটনা, তাদের আশা নেই, কারণ তারা কি করবে তারা জানে না, তারা কোথায় যাবে, কি খাবে, কি পড়বে, তাদের আশা নেই। কিন্তু দিন শেষে প্রিয় সুধী, আপনার এবং আমার একটি আশা রয়েছে, নির্দিষ্ট একটি গন্তব্য রয়েছে, আমাদের জন্য ঈশ্বরের একটি পরিকল্পনা রয়েছে। আর সে পরিকল্পনা হচ্ছে ঈশ্বর এর সাথে যেন আমরা আমাদের লাইফ লিড করতে পারি, ঈশ্বরের সাথে যেন আমরা আমাদের জীবন যাপন করতে পারি। তাহলে এই দুই হাজার চব্বিশ আমাদের জীবনের জন্য অনেক সার্থক হবে। আজকের এই বাক্যের মধ্যে দিয়ে সে যিরমিয় আরেকটি বার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমরা যে ওয়ার্শিপ করছি, আমরা যে ঈশ্বরের প্রশংসা করছি, সেই প্রশংসার মধ্যে রয়েছে নষ্টামি, আমাদের প্রশংসার মধ্যে রয়েছে অসৎ উদ্দেশ্য। আমরা যেই নিজেদেরকে খুব ধার্মিক দেখাচ্ছি, কিন্তু বাক্য এই কথা বলে যে আসলে ঈশ্বর সেটি গ্রহণ করেন না। আমরা যদি সেই আমরা দেখি যে ঈশ্বর আমাদের সে ধন্যবাদ, আমাদের সেই প্রার্থনা তিনি গ্রহণ করছেন না। ঈশ্বর আমাদের উপরে অনেক অখুশি, ঈশ্বর আমাদের দিক থেকে তার মুখ তিনি ফিরিয়ে নিচ্ছেন। আমরা যে এত সেই পৃথিবীতে এত আহাজারি, এত সমস্যা, এত সেই বিভিন্ন ধরনের প্রতিকূলতার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তার একটাই কারণ যে আমরা প্রত্যেককে ঈশ্বরের পথ থেকে আমরা দূরে সরে গিয়েছি। ঈশ্বরের যে পরিকল্পনা তিনি আদিপুস্তক তিন অধ্যায় ষোলো পদে তিনি করেছিলেন, তার পুত্রকে তিনি পাঠিয়েছিলেন আমাদের জন্য, এবং তিনি তার পুত্রের সাথে সেই তার পুত্রের রক্তের মধ্যে দিয়ে আমাদেরকে রিকনসাইলাইট করেছিলেন, আমাদেরকে পুনরায় তিনি মিলিত করেছিলেন। কিন্তু আজকে আমরা কি করছি? আমরা কি সেই মিলনের মধ্যে আছি, না আমরা সরে গিয়েছি? আমরা আজকে আশাহত, আমরা আজকে আমাদের সেই দিক খুঁজে পাচ্ছি না, কারণ আমাদের আশাভূমি, আমাদের বিশ্বাসভূমি সদাপ্রভু না। ইসরায়েল জাতি যখন তারা সেই ব্যাবিলিয়ন থেকে, যখন সেই ব্যাবিলিয়ন ক্যাপটিভিটি মধ্যে তারা ছিল, তখন তারা প্রভুকে ডেকেছিল। তারা সেই তাদের পথ তারা তখন দেখতে পাচ্ছিল না, তারা প্রভুর কাছে জিরুমিয়ের মধ্যে দিয়ে তারা ফিরে এসেছিল। আজকে আমাদের এই সুযোগ, এই দুই হাজার চব্বিশ সাল, যেভাবে মার্টিন লুথার কিং তিনি তার তিন থ্রি ট্রাইসিস তার বইয়ের মধ্যে তিনি লিখে তিনি একটি সুন্দর একটি থিসিস তিনি লিখেছিলেন, যেটি আমার খুব ভালো লাগে। তিনি ব্যাবিলিয়ন ক্যাপটিভিটি নামে তিনি একটি চ্যাপ্টার, সেখানে একটি থিসিস তিনি লিখেছিলেন। সেখানে তিনি তিনটি ওয়ালের কথা তিনি উল্লেখ করেছিলেন। আমাদের জীবনে প্রিয় সুধী, সে তিনটি দেয়াল রয়েছে আমাদের জীবনে, বিভিন্ন আমাদের চার্চে, আমাদের সমাজে, আমাদের পরিবারে আমাদের দেয়াল রয়েছে। এই দেয়ালগুলোকে আমাদেরকে ভেঙে খ্রিস্টের সঙ্গে আমাদেরকে একত্রিত হতে হবে, এবং সেই খ্রিস্টের যে পরিকল্পনা আমাদের জীবনে রয়েছে, যদি আমরা সেই দেয়ালগুলোকে ভেঙে ফেলতে পারি, আমাদের সেই আবরণ, যে পর্দা আমাদের হৃদয়ের মধ্যে এখনো রয়েছে, যে তিরস্করণী আমাদের মধ্যে রয়েছে, সেটি যদি আমরা ছিঁড়ে ফেলতে পারি, তাহলে আমরা প্রত্যেককে আমাদের জীবনের জন্য আমরা অনেক কিছু করতে পারবো, আমরা অনেক ভালো কিছু করতে পারবো। আমরা প্রভুর গৌরবের জন্য, আমরা নিজেদের জন্য নয়, কিন্তু আমরা প্রভুকে গ্লোরিফাই করতে পারবো এবং তার প্ল্যান অনুযায়ী, তার পরিকল্পনা অনুযায়ী চলতে পারবো। তাহলে আজকে এই দুই হাজার চব্বিশ আমাদের জীবনের জন্য একটি সার্থকতা বয়ে নিয়ে আসবে। দুই হাজার চব্বিশ আমাদের জীবনে অনেক আনন্দ দেবে, অনেক আশা দেবে। আজকে আপনার জন্য একটি চ্যালেঞ্জ, আপনি কোন পথে যেতে চান? আপনার জন্য একটি চ্যালেঞ্জ, আপনি আজকে কি আশা করেন প্রভুর কাছে? প্রভুকে আপনি আজ জিজ্ঞেস করেন যে প্রভু, এই দুই হাজার চব্বিশে তোমার জন্য, আমার জন্য তোমার কি প্ল্যান রয়েছে, আমার জন্য তোমার কি পরিকল্পনা রয়েছে, আমার পরিবারের জন্য তোমার কি পরিকল্পনা রয়েছে? প্রিয়, শুধু যদি বিশ্বাস করেন, যদি আপনি সে প্রভুর কাছে সে পরিকল্পনা জিজ্ঞেস না করেন, তাহলে আপনিও সে ব্রোকেন ফ্যামিলির মতো, সে প্রভুর সংসার থেকে, প্রভুর ফ্যামিলি থেকে আপনি আস্তে আস্তে ঝরে পড়তে পারেন। তাই প্রভুর সঙ্গে থাকার জন্য, সে প্রভুর আশা শক্তি সংকল্প সংকল্পের সাথে আপনার জীবন পরিচালনা করার জন্য আপনার সে প্রভুর দিকে দৃষ্টি দিতে হবে। আমেন।